দেখেন এখানে আমি স্ত্রী বশীকরণ একটি মার্ক করে নিয়েছিলাম। এটা এটা কিন্তু একদম সাধারণ বশীকরণ না, একটি খুবই আকর্ষণীয় একটি বশীকরণ, খুবই পাওয়ারফুল একটি বশীকরণ এটা। তো এখানে দেখেন সরাসরি সব কিছু দেওয়াই আছে। আমি খুব অল্প সময়ের ভিতরে এই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে তো করতে হবেই, আরও কিছু খুঁটিনাটি কথা আছে সেগুলো আমি আপনাদেরকে বলবো। তো এখানে মধুতে ডুবিয়ে রাখতে বলছে, মধুতে ডুবিয়ে ডুবিয়ে রাখবেন, মেয়েটির নাম লিখে কীভাবে লিখবেন সেখানে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ক্লিং শব্দটা তো লিখতে হবে, এটা দিয়ে আমি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি আপনাদেরকে। এখানে বশীকরণ দেখেন, বশীকরণ দেখেন, এখানে ক্লিং শব্দটি আছে। তো ক্লিং যে বশীকরণটা আগের ভিডিওতে দিয়েছি আমি আপনাদেরকে, বা সেটা আপনারা ব্যবহার করুন, সেটা আপনারা অবশ্যই বারবার দেখে হলেও বোঝার চেষ্টা করুন আর আমাদের সাথে যোগাযোগ করুন। এটা খুব পাওয়ারফুল বশীকরণ, এটাও খুব পাওয়ারফুল। তো স্ত্রী বশীকরণ, এটা মেয়েকে বশীকরণ করতে পারবেন। ক্লিং শব্দ চারদিকে লিখে নিতে হবে, ক্লিং বস, ক্লিং বস মানে অমুক বস, এই যে মেয়েটির নাম লিখবেন বা ছেলেটির নাম লিখবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, তার বসং কুরু কুরু স্বাহা। তারপর এই মন্ত্রটি গুরুচনা দিয়ে আপনাদের লিখতে হবে। এই যন্ত্রটিকে ভোজপত্রে লিখে আপনারা এই স্ত্রীর নাম লিখে তারপর মধুতে ডুবিয়ে রাখবেন। কয়েকদিন পরে সে আপনার আপনাকে চাইতে শুরু করবে। তো এইভাবেই ছিল এই কাজটা মূলত। অধিক জানার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন। আর আমাদের দিয়ে সরাসরি কাজ করে নিতে এই নাম্বারটি ব্যবহার করুন।